শরৎচন্দ্রের গানের গলা খুব ভালো ছিল এবং উনি কী করেছেন, যখন একটুখানি চাকরি বাকরির অসুবিধে ছিল, পয়সা কড়ির অসুবিধে ছিল, সেই রকম সময়তে বার্মার বর্তমান মায়ানমার যেটি, তার রেঙ্গুনে উনি গেছেন এবং সেটি 1903-4 সালের দিকে, 1916 অবধি ছিলেন। 26 বছর বয়স, অতটা বিখ্যাত নন, বোহেমিয়ান স্বভাবের, আর ওই গানের গলাটি বেশ ভালো, অনেকেই গান টান শুনতে চান। sashi Maharaj, Swami Ramakrishnananda মহারাজ শরৎবাবুর কাছে গিয়েছিলেন এবং সেই দিনকে তিনি গানও শুনিয়েছিলেন। কিন্তু এই রামকৃষ্ণ বিবেকানন্দ রেঙ্গুনে মহারাজ, রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারার সঙ্গে শরৎবাবুর যে যোগাযোগ, তার মধ্যে ওঠানামা রয়েছে, বা ইংলিশে আমরা যেরকম বলি একটু চেকার্ড আছে ব্যাপারটা, সে খুব চমৎকার, মানে তার গল্পগুলো যেরকম সেই রকমই। এটা ঠিক এক রৈখিক সরল রৈখিক একটা ব্যাপার নয়, কোথায় এসে যেন একটা জিজ্ঞাসা চিহ্ন নিয়ে কীরকমভাবে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু শেষ হয়ে যাচ্ছে না। ওই রেঙ্গুনে রামকৃষ্ণ সেবক সমিতি বলে একটি ছিল, এটা 1900 সালে প্রতিষ্ঠিত হয়েছিল বিখ্যাত শ্রীরামকৃষ্ণ ভক্ত, বিশিষ্ট ভক্ত শ্রীযুক্ত অক্ষয় কুমার সেন মহাশয়ের মধ্যস্থতায় এবং উপস্থিতিতে রামকৃষ্ণ সেবক সমিতি হয়েছিল 1900 সাল। তার সঙ্গে যদি 5 যোগ করি তাহলে 1905। এরা কি করতেন, প্রত্যেক বছরে ঠাকুর শ্রীরামকৃষ্ণের জন্মোৎসবটা খুব বড় করে পালন করতেন, অন্যান্য কার্যাবলী ছাড়াও। এই 1905-এ তারা বেলুড় মঠ কর্তৃপক্ষের কাছে প্রার্থনা জানালেন যে কোনো সন্ন্যাসী মহারাজকে পাঠাবার জন্য, এবং তখন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ অধ্যক্ষ, আপনারা জানেন হয়তো সকলেই, উনি Swami Ramakrishnananda ওরই গুরুভ্রাতা, তাকে বললেন যে রেঙ্গুনে যেতে। রামকৃষ্ণানন্দজি রেঙ্গুনে গেলেন। ওই পর্যন্ত খুবই স্বাভাবিক ছিল, ঠাকুর শ্রীরামকৃষ্ণের সন্তানেরা বিভিন্ন জায়গায় গেছেন ভক্তদের আগ্রহে। এইবার ওইখানে হলো কি, তিনি ইংরেজিতে বক্তৃতা দিচ্ছেন, 5 দিন ছিলেন মাত্র, মাত্র 5 দিন। কিন্তু আজকে সন্ধ্যায় আমরা যেটা স্মরণ করছি তার মধ্যে ভীষণ একটা গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং, গল্পের থেকেও আকর্ষণীয় ওই 5 দিন। কারণ ওই সময় শরৎচন্দ্রের সঙ্গে রামকৃষ্ণানন্দজি বা শশী মহারাজের সাক্ষাৎ হলো। আমরা বলছিলাম যে সন্ন্যাসীর সঙ্গে সাক্ষাৎ, কিন্তু শরৎবাবু তার ভিতরে ওই যে বোহেমিয়ান কথাটা বলেছিলাম, বোহেমিয়ান কথাটা হালকা না ভারী, সিরিয়াস না অন্যরকম জানি না, কিন্তু শরৎচন্দ্রের মধ্যে একটা সন্ন্যাসীর প্রবণতা ছিল। সে তার যে কিনা তার জীবনী জানেন না, তিনি তার গল্পগুলো পড়লেও হয়তো এটা একটু আন্দাজ করবেন নিশ্চয়ই। উনি নিজে এক জায়গায় লিখছেন, দিলীপ কুমার রায় মহাশয়কে একটা চিঠিতে লিখছেন, আমি চার চারবার সন্ন্যাসী হয়েছি। সন্ন্যাসী হয়েছি মানে ওই ঘর ছেড়ে বেরিয়ে গেছেন, ঘর ছেড়ে বেরিয়ে গেছেন, পরে আবার এসেছেন, ভবিষ্যতে সংসার করেছেন, সবই ঠিক, কিন্তু চারবার চারবার ওরকম বেরিয়ে গেছেন ছটফট করে। আর একটা চিঠিতে লিখছেন, আমি উদাসীনও বটে, গৃহীও বটে। এমন দিন গেছে যখন 2-3 দিন অনাহারে অনিদ্রায় কেটেছে, কাঁধে গামছা ফেলে এ গ্রাম সে গ্রাম ঘুরে বেরিয়েছি। আর কি, আর হচ্ছে প্রথম জীবনে মানুষের যে সেবা করেছেন, তার মধ্যে অসহায় রোগীর পরিচর্যা, মৃতের সৎকার এই সমস্ত করেছেন। কিন্তু ওই যে প্রথমে বলছিলাম আমরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে আর্থিক অবস্থার টানাপোড়েন চলছিল, সেই জন্য যখন আমরা তাকে আবিষ্কার করছি রেঙ্গুনে, তখন মানুষটার মনের মধ্যে অনেকটা দুঃখ, অনেকটা দুঃখ, দারিদ্র রয়েছে, নৈরাশ্য রয়েছে, এবং মানুষের অনেক সময় যেটা হয় এর সঙ্গে সঙ্গে ঈশ্বরে অবিশ্বাস, একটা নাস্তিক ভাব এবং জোর করে লোকের কাছে ঘাড়ের ওপর পড়ে বোঝানো যে আমি নাস্তিক, এইটা তার উপরে একটা ভর করেছিল। মহারাজ হাসছেন, কিন্তু সত্যি সত্যি সেরকমই আমরা পাচ্ছি। এবং তিনি ওই ঈশ্বরের অনস্তিত্ব তাকে প্রমাণ করতেই হবে যে করে হোক, এরকম একটা ব্যাপার। কিন্তু ঘটনা হচ্ছে যে তিনি তার জীবনে কোনো ঠিক ধার্মিক বা আধ্যাত্মিক পুরুষ, আধ্যাত্মিক তো অনেক বড় কথা, এমনি ধর্মজগতেরও কোনো লোককে সেরকমভাবে পাননি। এই রকম সময় যে একটা মানুষ আছে, লেখালেখি করেন, গান করেন ভালো, এই করে তিনি গেলেন শরৎবাবুর কাছে। আর প্রত্যক্ষদর্শী হচ্ছেন শরৎচন্দ্রের বন্ধু এবং একজন রামকৃষ্ণ বিবেকানন্দ ভক্ত শ্রী গিরীন্দ্রনাথ সরকার। এর লেখা বই শরৎবাবুর ওই পর্বটার উপরে একদম প্রামাণ্য গ্রন্থগুলোর মধ্যে একটা। শশী মহারাজজিকে দেখেই শরৎচন্দ্র কিন্তু, ওই জন্য বলছিলাম চেকার্ড, এখানটাতে খুব আকর্ষণীয়, ওকে দেখেই আকৃষ্ট হয়ে গেলেন। আসলে ঠাকুরের এই সন্তানদের তো এই ব্যাপার, স্বামীজিও বলতেন যে তোরা জীবন দেখাবি, বেশি কথা যদি নাও বলিস জীবন দেখাবি। তার এইটি একটি মূর্তিমান দৃষ্টান্ত এখানে মূর্ত হয়ে উঠছে শশী মহারাজের মধ্যে দিয়ে। তার সৌম্য মূর্তি এবং তার নৈষ্ঠিক যে ভাব, আপনারা জানেন স্বামীজি মাদ্রাজে পাঠিয়েছিলেন, ওই অন্যতম কারণ ওইটাই ছিল। তো তার ওই নৈষ্ঠিক ভাব দেখে শরৎচন্দ্র সঙ্গে সঙ্গে তার প্রতি খুব আকৃষ্ট হলেন এবং যেদিনকে দেখা হলো সেদিনকে শরৎচন্দ্র একটা গানও করলেন, কোনো ইয়ে নেই, ইনহিবিশন কিছু নেই, গান করলেন, আমার রিক্ত শূন্য জীবনে সখা বাকি কিছু নাই, ও দাও বাঁচবার মতো তার বেশি নাহি চাই, এরকম একটা গান করলেন। এ করে হলো ওই যে বলছিলাম 5 দিন, 24x5, এই কটা ঘন্টা মাত্র ছিলেন, তারই মধ্যে ঠাকুরের জন্মোৎসব। কিন্তু শশী মহারাজজির দ্বারা ওই শরৎচন্দ্র যেভাবে চার্জড হয়ে গেছেন সে তো তিনিই জানতেন, কিন্তু আমরা দেখছি যে তার জীবনীর মধ্যে যে ঠাকুরের জন্মোৎসবের দিন একটা পার্টি, তারা হাঁটতে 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 যাচ্ছে প্রায় কয়েক মাইল, সেটা কী জন্য? ঠাকুর শ্রীরামকৃষ্ণের পছন্দ নাগেশ্বর চাঁপা ফুল তুলে আনতে হবে, এবং তার মধ্যে শরৎচন্দ্র অন্যতম। তিনি যাচ্ছেন সকলের সঙ্গে ঠাকুরের জন্য ফুল তুলতে। ওই দিনের যে কথোপকথন, আজকের এই সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে কথোপকথনগুলো একটু উল্লেখ করবো, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আপনি এত পুজো করেন কেন? শরৎচন্দ্র জিজ্ঞেস করছেন শশী মহারাজজিকে, এবং দুজনের মধ্যে একটা ফ্রেন্ডলি রিলেশন শশী মহারাজের কৃপাতেই এস্টাবলিশড হয়েছিল। আপনি এত পুজো করেন কেন? উনি বলছেন পুজো করে বড় আনন্দ পাই। শরৎচন্দ্র বলছেন পুজো করাই কি সর্বশ্রেষ্ঠ ভগবত উপাসনা? মহারাজজি বলছেন সর্বত্র ব্রহ্মদর্শন ইহাই সর্বশ্রেষ্ঠ, ধ্যান মধ্য, স্তুতি ও জপ অধম, বাহ্য পূজা অধমাধম। অধমাধম মানে ইয়ে নয়, খারাপ নয়, কিন্তু হচ্ছে যে হ্যাঁ ওপরে হায়ারার্কিটাও এরকম। এরপরে মহারাজ নিজে উল্লেখ করলেন, তিনি গান গেয়েছিলেন কিনা জানি না, উল্লেখ করলেন, পূজা উপাসনা সকলই তো ফাঁকি, শুধু এই সুযোগে তোমারই ডাকি। এইসব হচ্ছে আবেগমথিত কণ্ঠে শরৎচন্দ্র গান গাইছেন শ্রীরামকৃষ্ণের সঙ্গীত। সেটা আজকে এই রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে বসে, আমাদের মহাপুরুষ মহারাজজির পদপ্রান্তে বসে আমাদের ভাবতেও ভালো লাগছে। শরৎচন্দ্র গান গাইছেন, তেমনি করে আবার এসে ডাকাও ঠাকুর প্রেমের বান, তাতে ভেসে যাবে ডুবে যাবে জীবের দারুণ অভিমান, প্রাণ ভরে সবাই মিলে গাইব জয় রামকৃষ্ণ গান। ঘটনাস্থল হচ্ছে রেঙ্গুন। আপনাদের হাততালি মানে শরৎচন্দ্র এবং শশী মহারাজের পায়ে সেটি রিডাইরেক্ট করে দিচ্ছি। জন্ম মহোৎসবের আগের দিন কাঙালি ভোজনের জন্য সব জিনিস আনা হয়েছে, এটা দেখে উনি একটু ইরিটেটেড হয়ে গেলেন শরৎচন্দ্র। উনি বলছেন যে ভিখারিগুলোর উপর আমার আদৌ শ্রদ্ধা নেই, আর ওই মুসলমান ভিখারি কিছু আছে দেখবেন এদের অবস্থা বেশ সচ্ছল, প্রায় মুখে হাত চেপা দেওয়ার মতো রামকৃষ্ণজি আটকে দিলেন। দিয়ে বললেন, দরিদ্র নারায়ণদের মধ্যে হিন্দু মুসলমান বৌদ্ধ প্রভৃতি সাম্প্রদায়িক ভাব এনো না, সবাইকে তাঁর সন্তান ভেবে সমান ভালোবাসা দিয়ে সেবা করো। এখন ভবিষ্যৎকাল হয়তো বিচার করবে যে এই জায়গায় একটা ছোটো ছোটো ফুলকি, স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ বলতেন যে আমাদের প্রত্যেকের মধ্যে একটা ডিভাইন স্পার্ক আছে, সেটাকে জাগিয়ে তুলতে হয়। এখন এই sashi Maharaj যেভাবে স্পার্কটাকে জাগিয়ে তুলছেন, তার কি ফল এবং সাহিত্যকৃতির মধ্যে দিয়ে কিভাবে প্রকাশিত হয়েছে সেটা কাল হয়তো বিচার করবে। দেখা গেল ভিডিও যদি থাকতো চমৎকার, যে আরে আগের দিন লোকটা এরকম বলেছে, সেই মানুষটি এরকম বলেছেন, ভিডিও থাকলে সেরকমই প্রায় টার্ন অফ ইভেন্টস, যে ওই উৎসবের দিন, শ্রীরামকৃষ্ণের জন্মোৎসবের দিন দেখা যাচ্ছে কোমর বেঁধে একেবারে উৎসাহের সঙ্গে তিনি ভিখারিদের ঠাকুরের প্রসাদ পরিবেশন করছেন। এই নিবিড় যোগাযোগ রামকৃষ্ণানন্দজির সঙ্গে হলো এবং সেখানে শরৎবাবু নিজের মনের কথা নিঃসংকোচে বলতেন আর গিরিনবাবু থাকতেন, তিনি শুনেছেন অনেকটাই। সেই সঙ্গে সঙ্গে তত্ত্ব আলোচনা হয়েছে এবং John Stuart Mill, Herbert Spencer এদের কথাবার্তা নিয়ে সব আলোচনা হয়েছে। এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে, আবারও যদি ভিডিওর মতো করে ভাবি যে বাবা দার্শনিক আলোচনার প্রসঙ্গ এসে গেল, না, অতটা হাইপড নয় ব্যাপারটা। তার কারণ হচ্ছে যে sashi Maharaj দুটোই তালবস্যা দিয়ে খুব চমৎকার। তো sashi Maharaj কী করছেন, তিনি যখন এই দার্শনিক যে আলোচনাগুলো উঠছে, তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণের জীবন উল্লেখ করে টুকটুক টুক করে সেগুলো সমাধান করে দিচ্ছেন এবং উপস্থিত গিরিনবাবু বলছেন যে শরৎবাবু একবারে শ্রদ্ধাপূর্ণ চোখে অবাক হয়ে শশী মহারাজের দিকে তাকিয়ে থাকতেন। দিদি উল্লেখ করলেন মহারাজজির প্রসঙ্গে এসছে যে শ্রীরামকৃষ্ণের কথা তো তিনি তো শুনেছেন মাত্র, কিন্তু তাঁরই সন্তানের মধ্যে দিয়ে যখন ওই দার্শনিক বিচার কি সুন্দর জীবনীর আলোকে রিজলভড হয়ে যাচ্ছে, সেটিতে গিরিনবাবু লিখছেন যে মহারাজের মুখনিসৃত তত্ত্বকথা ও উপদেশ শরৎচন্দ্রের তাপিত প্রাণে মৃত সঞ্জীবনী ঢেলে দিল। এই শরৎবাবুর মধ্যে একটা বৈরাগ্যের ভাব এসছে, তিনি রামকৃষ্ণ মিশনের কার্যকলাপ নিয়ে কথাবার্তা বলছেন, sashi Maharaj জির সঙ্গে। এত অবিশ্বাস আসে কেন বলুন তো, জিজ্ঞেস করেছেন। মহারাজ বলছেন, অবিশ্বাসী বাধা, পূর্বজন্মের সংস্কার এগোতে দেয় না, সাধনা ও সৎকর্মের দ্বারা এগুলো কাটাতে হয়। আপনি তো বহুদিন শ্রীরামকৃষ্ণদেবকে ভজনা করছেন, কিন্তু পেলেন কি? মহারাজ বলছেন, ঠাকুর সমগ্র জগতের কল্যাণের জন্য এসেছিলেন, যত মত তত পথ, ঈশ্বর লাভই জীবনের উদ্দেশ্য। তা আমরা তাকে দেখতে পাই না কেন? ঠাকুর বলতেন মায়ার জন্য দেখা যায় না। মায়া জিনিসটা কি? তখন sashi Maharaj ঠাকুরের সেই শ্রীরামচন্দ্র, মা সীতা এবং লক্ষ্মণ, তো মা সীতা মায়ারূপিণী, তার জন্য শ্রীরামচন্দ্রকে দর্শন হচ্ছেন, এই সমস্ত বোঝালেন। বলতে শরৎচন্দ্র খুব ইমপ্রেসড হলেন। হয়ে মহারাজ বললেন যে ঠাকুর বলতেন যে তাঁর কাছে কেঁদে কেঁদে বললে তিনি মায়া সরিয়ে দেন। শরৎচন্দ্র বলছেন, ঈশ্বর যদি জীবের মঙ্গলের জন্য সর্বদা ভাবেন তবে তাদের এত দুঃখ কেন? মহারাজ, দুঃখ কষ্টের মধ্যেও তাঁর দয়া নিহিত আছে, ঈশ্বর যেন কাঁদতে হয়। এরপর শরৎচন্দ্র বকুনি খাবেন। এই যেই মহারাজ বলেছেন যে ঈশ্বর যেন কাঁদতে হয়, শরৎবাবু বলছেন সকলেই কি কাঁদতে পারে? মহারাজ বলছেন, বেশি বুদ্ধিমান হয়েই তো গোল বাঁধিয়েছ, পাটোয়ারি বুদ্ধিটুকু সরিয়ে ফেলো, পথ সহজ হবে। অনেকের হয়তো মনে পড়বে যে এই তোমাদের লোকের, কলকাতার লোকের এই এক লেকচার দেওয়া ইত্যাদি। তো এখানে তাঁরই সন্তান বলছেন, বেশি বুদ্ধিমান হয়েই তো গোল বাঁধিয়েছ, পাটোয়ারি বুদ্ধিটুকু সরিয়ে ফেলো, পথ সহজ হবে। হেসে হেসে কেউ ভগবান লাভ করেনি, যারা তাকে পেয়েছে কাঁদতে কাঁদতেই পেয়েছে। এই বলে আলোচনা চলছে, গেরুয়া না পড়েও কি সন্ন্যাসী হওয়া যায়, এইসব নানান রকম জিজ্ঞেস করছে। তারপর মুক্তি কিসে হয়, আপনাদের মঠের সন্ন্যাসী হওয়ার নিয়ম কী? তখন শরৎ মহারাজ খুব ধৈর্য ধরে বোঝালেন, তখনকার দিনের সিস্টেমে বোঝালেন যে প্রথমে 3 বছর শিক্ষানবিশ থাকতে হয়, তারপর 3 বছর ব্রহ্মচর্য ব্রত, এই 6 বছর যদি পারফরমেন্স ঠিক ঠিক হয় তখন সন্ন্যাসী হওয়া যায়। তখন শরৎ মহারাজ বলছেন যে মঠের বড় বেয়ারা নিয়ম, 6 বছর অ্যাপ্রেন্টিস, 6 বছর মেডিকেল কলেজে পড়লে ডাক্তার হওয়া যায়। এই প্রসঙ্গটা শেষ হচ্ছে একটা সিরিয়াস কথা দিয়ে। মহারাজ কোনো একটা সময় বললেন যে মিশনের মূল মন্ত্র রিনাউন্সিয়েশন অ্যান্ড সার্ভিস, সংসার আসক্তি ত্যাগ, সর্বভূতে ভগবান দর্শন ও জীবকে শিবজ্ঞানে সেবা করা। শরৎচন্দ্র, সেবা কাজটি ঘরের মেয়েদের কাছেই ভালো শিক্ষা হয়। হিন্দুর মেয়ে আপন স্বামীপুত্রের যেভাবে সেবা করে তার চেয়ে বড় আদর্শ কিছু হতে পারে কি? sashi Maharaj এর উত্তর কি চমৎকার। সতীর পতিসেবার মধ্যেও একটু স্বার্থগন্ধ থাকে, কিন্তু মঠের ছেলেরা বিপন্ন রোগীকে পথ থেকে কুড়িয়ে এনে পীড়িত নারায়ণ ভেবে নিঃস্বার্থভাবে সেবা করে। আমরা বুঝতে পারি যে পরিবর্তন কোনখান থেকে হয়। এই সমস্ত কথা যে হলো না, আপনারাও সানন্দে হাত তুলে দিচ্ছেন। আর সানন্দে চোখের জল যদি হয়, সেটা হচ্ছে এর পরের দৃশ্য। সেটা হচ্ছে যে রামকৃষ্ণানন্দজি মহারাজ যখন রেঙ্গুন ছেড়ে চলে আসছেন, তা মাদ্রাজের দিকে রওনা হবেন, তখন বিষণ্ণ মনে জাহাজ ঘাটায় উপস্থিত হয়েছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং তার দু চোখে জল। 1916 অবধি যে তিনি ছিলেন, তখন প্রত্যেক বছর রামকৃষ্ণ জন্মোৎসবে ওই রামকৃষ্ণ সেবক সমিতির আয়োজনে যে রামকৃষ্ণ জন্মোৎসব, সেখানে তিনি যোগদান করতেন এবং ভজন কীর্তন গাইতেন। ওই চেকার্ড যে হয়ে গেল, ওটা কি কি উপলক্ষে হলো? শরৎচন্দ্রের ভাই প্রভাস তার নাম, তিনি হ্যাঁ মহারাজ, তিনি রামকৃষ্ণ সংঘে যোগদান করলেন এবং তার নাম হচ্ছে স্বামী বেদানন্দ। একে কেন্দ্র করে একটুখানি হলো, সেটা হচ্ছে খুব স্বাভাবিক। আমরা যখন কালের দূরত্বে আমার মতো মানুষ ভাবি তখন ভাবি খুব স্বাভাবিক, কাকে নিন্দে করব, কার সমালোচনা করব। বেদানন্দজির শরীর যখন খুব খারাপ হলো, টার্মিনালি ইল হয়ে গেলেন না, তখন মাঠের কত সাধু মহারাজ খাওয়া দাওয়া নেই, এ নেই ও নেই, সুতরাং অকালে দেহত্যাগ হয়েছে। তখন শরৎবাবু ভাইকে খুব ভালোবাসতেন এবং ভাই যে সন্ন্যাসী হয়েছেন হি ওয়াজ প্রাউড। একটা চিঠিতে লিখেছেন যে বংশের অষ্টম সন্ন্যাসী। সুতরাং স্বামী বিবেকানন্দের আদর্শের সন্ন্যাসী, আমি সেই ইয়েতে যাচ্ছি না ইতিহাসে, কিন্তু বিভিন্ন জায়গায় স্বামীজির আদর্শ এবং ভাই সন্ন্যাসী হয়েছেন এসব খুব ওনার আনন্দের উক্তি আছে। কিন্তু যখন শরীর খারাপ হয়ে গেল তখন উনি গিয়ে পীড়াপিড়ি করলেন বাড়ি নিয়ে যাবেন বলে। ব্রহ্মানন্দজি মহারাজের পক্ষে সেটাতে কী করে তিনি সম্মত হবেন? এমনকি বেদানন্দজিও রাজি ছিলেন কিনা কোথাও লেখা পরিচিত নেই, রাজি ছিলেন না বলেই মনে হয়। কিন্তু শরৎচন্দ্র খুব করে চাইলেন। তারপর একজনকে বললেন, হ্যাঁ উনি খুব ইয়ে কিছু করুণা করলেন না, ওরা এইরকমই সন্ন্যাসীরা, তাদের এরকমই হৃদয়, তারা রাজি হলেন না, এইসব বলে টলে। যাকে বলছেন তিনি আবার বললেন যে না না, ব্রহ্মানন্দজি খুব করুণার প্রাণ, তার একেবারে দয়ার প্রাণ, কিন্তু নাথিং ডুইং। তারপরে যখন নিয়ে এলেন ভাইকে শান্তাবেরের বাড়িতে এবং শরৎচন্দ্রের বুকের উপরে মাথা রেখে বেদানন্দজি তাঁর দেহত্যাগ হলো, ওইটা না ওনার এমন একটা জীবনে আঘাত লাগলো, এটা আমরা বইপত্র পড়ে যা পাচ্ছি কিছুতে আর রিকনসাইল করতে পারলেন না, এবং প্রাতিষ্ঠানিক ধর্মের ওপরে খুব একটা তার অভিমান রয়ে গেল। এই বেদানন্দজি 1917 সালে যখন শ্রীকান্ত প্রথম খণ্ড ওই সালেই বেরিয়েছে, প্রথম পর্ব টু বি প্রিসাইজ, তো ওই 1917 সালে বলরাম মন্দিরে নিয়ে গেলেন অখণ্ডানন্দজির কাছে, বেদানন্দজি নিয়ে গিয়েছিলেন, এবং সেখানেও যে কথোপকথন হলো, this is typical of Saratchandra Chattopadhyay মহাশয়। তিনি অখণ্ডানন্দজিকে গিয়ে বললেন, দেখুন আমি সাধু সন্ন্যাসী দেখতে আসিনি, শুনেছি আপনি মানুষকে ভালোবাসেন, চাষার কুটিরে কুটিরে গিয়ে তাদের সেবা করেন, লেখাপড়া শেখান, তাই আপনাকে দেখতে এসেছি। আপনি যে ভাব নিয়ে কাজ করছেন আমি সেই ভাব নিয়ে কয়েকটি বই লিখেছি, গল্প লিখেছি। আর অখণ্ডানন্দজিও সেরকম মানুষ, প্রত্যেকটা টিউন ধরতে পারতেন। তো এমন মনে হয় প্রাণের কথা হলো যে পরে চলে এসে, বাই that time অখণ্ডানন্দজি সারগাছিতে চলে গেছেন, তো শরৎচন্দ্র তার নিজের লেখা অনেকগুলো বই সারগাছিতে পাঠিয়ে দিয়েছিলেন। তো এই যে জায়গাটা যেখানে কিনা মানুষের সেবা, রামকৃষ্ণ মিশন সেটা করছে, তারা আধ্যাত্মিকতার পাশাপাশি মানুষের সেবা করছে, সবটা বুঝতে পারছেন, কিন্তু ওই ভাইয়ের যে জায়গাটা ওইটা এসে একটা জিজ্ঞাসা চিহ্নের মতো হয়েছিল। এইরকম একটা ধোঁয়াশা ধোঁয়াশার মতো জায়গাতে এই বক্তব্য শেষ করব। এইটা ভাবতে ভাবতে যে শরৎকালে শরৎচন্দ্রের কথা আমরা আলোচনা করছি, যার জীবনে আবার sashi Maharaj এর এরকম উজ্জ্বল উপস্থিতি, সুতরাং পিতৃদত্ত নাম শরতের পর চন্দ্র, কিন্তু হিন্দুরা তো বিশ্বাস করেন যে জীবন একটাতেই শেষ হয়ে যায় না, একটা জীবন তারপর আরেকটা, তারপর একটা বিবর্তনের মধ্যে দিয়ে, ঊর্ধ্বায়নের মধ্যে দিয়ে যায়। সুতরাং it is anybody's guess, আমরা সেরকমভাবে ভাবতেই পারি যে ওই জীবনে ওরকম হলো, কিন্তু শরতের পর যে চন্দ্র, তার জায়গায় যদি শশী ভাবি, তাহলে ওই চন্দ্রের জায়গায় যে শশীর উদয় হলো তার জীবনে, সেটা ওই জীবনে বা তার পরবর্তীকালে কী ফল প্রসব করেছে সেটা আমরা ভাবতে পারি, কল্পনা করতে পারি এবং মনে মনে আনন্দ করতে পারি। ধন্যবাদ, নমস্কার।